গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন শুভ ঠাম্মিকে বলে, মোহনা আমাদের মাঝখানে বারবার এসে পড়ছে। আমি জানি ও আদ্রিতকে ওর বিপদের সময়ে ওকে বাঁচিয়েছে, কিন্তু তা বলে আমাদের স্বামী স্ত্রীর দুজনের মধ্যে চলে আসবে? এরপর ঠাম্মি শুভকে বোঝায় যে তুই হয়তো ভুল ভাবছিস, আর তোর মনে নেই আদি তোকে কিভাবে বিয়েটা করেছিল? সেবন্তীর বিপক্ষে গিয়ে ও নদিয়া গিয়ে তারপর তোকে বিয়ে করে বাড়িতে এনেছে ওর ভালোবাসার জোরে, আর তুই আদিকে ভুল বুঝছিস, দেখিস সবটা ঠিক হয়ে যাবে, আর আদি তোকেই ভালোবাসে রে শুভ। এরপর শুভ বলে, কিন্তু তাও ঠাম্মি আমার মোহনাকে নিয়ে খুব ভয় করছে, যেন ও ক্রমশ আস্তে আস্তে আমার কাছ থেকে আদ্রিতকে আমার কাছ থেকে দূরে সরিয়ে ফেলছে। এদিকে মোহনা আদ্রিত আর শুভর ঘরে আসে এবং সমস্ত জিনিসপত্রগুলো দেখে এটাই বলতে লাগে যে এখানে তো শুভর নয়, আমার থাকার কথা ছিল। এরপর সিঁদুরের কৌটোটা ধরে বলে যে এই সিঁদুরের জোরেই শুভ আমাকে এত কথা শোনায়, এত বড় কথা বলে, এই সিঁদুরটা তো আমারই হওয়ার কথা ছিল। এরপর তখনই সেখানে আদ্রিত এসে বলে যে তুমি এখানে কি করছো মোহনা? এরপর মোহনা বলে, না আসলে আমি দেখতে এসেছিলাম, কিন্তু এসে দেখলাম তোমরা কেউ নেই ঘরে। এরপর আদ্রিত বলে যে তুমি এখান থেকে এখন যাও, আর এইভাবে হাঁটা চলাটা ঠিক নয়, এটা আমার আর শুভ রুম, আর তাছাড়া শুভ যদি এসে দেখে তাহলে ওর ভালো লাগবে না। এরপর মোহনা বলে যে খালি শুভ শুভ শুভ, যবে থেকে তুমি এই বাড়িতে এসেছো একবার ভেবেছো আমার কতটা খারাপ লাগে? তুমি কখনো বুঝতে চেয়েছো যে আমি কি চাই? এরপর মোহনা আদ্রিতকে বলে যে আমি তোমাকে তোমার বিপদের সময়ে তোমাকে বাঁচিয়েছি আর তোমাকে আগলে রেখেছিলাম, আর তাতে তুমি হুট করে এই বাড়িতে চলে এলে। এরপর থেকে আমি বারবার চেষ্টা করে গেছি যে কবে তোমার সাথে দেখা হবে, আর তুমি একবারও আমার সাথে দেখা করার প্রয়োজন বোধটুকু মনে করলে না। এরপর শুভ এসে বলে যে এটা তুমি কি করছো মোহনা, কি করছোটাকে? মোহনা বলে, আমি পড়ে যাচ্ছিলাম তাই আয়ানের সাহায্য নিয়েছি। শুভ তার সিঁদুরের কৌটোটা পড়তে দেখে ও পাগলের মতো বিহেভ করতে লাগে, বলে যে আমার সব নষ্ট হয়ে গেছে। ও একই কথা বারবার বিড়বিড় করতে লাগে আর আদিতকে বলে যে তুমি মোহনার সাথে আর কথা বলবে না, ব্যাস আমি তোমাকে আর হারাতে চাই না। তখন আদ্রিত বলে, দেখো তুমি যদি এইরকম ইম্যাচিওর আর বাচ্চাদের মতো ব্যবহার করা শুরু করে দিয়েছো তাহলে কিন্তু তোমার সাথে কথা বলাটাই এখন ভুল হয়ে যাচ্ছে। এই কথা বলে আদ্রিত সেখান থেকে চলে যায়, আর যেটা শুভর খুব খারাপ লাগে। এর পরের দিন সকালে দেখা যায় সবাই ব্রেকফাস্ট খেতে আসে, আর সেখানে শুভ আর আদ্রিত একে অপরের সাথে কথা বলছে না। শিরিনের সাহায্যে তারা দুজনই কথা বলে। এদিকে সবাই ভাবতে লাগে যে এদের মধ্যে আবার কি হয়েছে। এরপর মোহনাও সবার সঙ্গে ব্রেকফাস্ট করতে আসে। এরপর ঠাম্মি সবাইকে বলে, কিরে এদের মধ্যে যা হচ্ছে সেটা তো আমাদেরকে ঠিক করতে হবে, চল আমরা বরং একটা খেলা খেলি।